তোমাদের মন যা চাইবে, মনের চাহিদা যা বলবে, মনের মধ্যে উদয় হতে দেরি হবে। জান্নাতে যিনি নিয়ামত দিতে দেরি করবেন না তিনি কে? নুজুলাম মিন গফুরির রহিম। কারণ জান্নাতে মেহমানদারি করবেন স্বয়ং আমার আল্লাহ। সেদিন আল্লাহ পাক বান্দা যা চাবেন, বান্দার চাওয়া পাওয়াগুলা পূর্ণ হয়ে যাবে। আজকে যারা এখানে বসলাম, জীবনের সব আফসোসগুলা দুনিয়ায় পুরা হবে না। মোমেনদের সব আফসোসগুলা দুনিয়াতে পূর্ণ হয় না। ডেকে ডেকে যিনি জান্নাতে মোমেনদের আশাগুলা পুরা করে দিবেন তিনি কে? কেমন পূর্ণ হবে একটু উদাহরণ দিই। দুনিয়ার জীবনে কত কষ্টে আছে অনেকে, অনেকের দুঃখের শেষ নাই। আল্লাহ পাক সেদিন দুজনকে কাছে ডাকবেন। একজন হবে সবচেয়ে সুখী ব্যক্তি, দুনিয়ায় যার কোনো সুখের শেষ নাই, টাকা পয়সা ধন দৌলত বাড়ি গাড়ি সম্মান সব আল্লাহ যাকে দিলেন, কিন্তু ইমানের বড় দৌলতটা আল্লাহ দেন নাই। বেঈমান এমন একটা ব্যক্তিকে আল্লাহ ডাকবেন, আরেক দিকে দাঁড় করাবেন সবচেয়ে মাজলুম, সবচেয়ে মার খাওয়া, সবচেয়ে নির্যাতিত, সবচেয়ে নিপীড়িত ব্যক্তিকে আল্লাহ তাআলা সেদিন ডাকবেন। এমনও নবী আম্বি আলাইহিমুস সালাম আছে যাদেরকে করাত দিয়ে চিরে ফেলা হয়েছে। এমনও নবী আম্বি আলাইহিমুস সালাম আছেন, ইয়াহিয়া আলাইহিস সালাম, ওনার গর্দান থেকে দেহটাকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। হাজার হাজার নবী আম্বি আলাইহিমুস সালামদেরকে হত্যা করা হয়েছে। আল্লাহর আদালতে সবচেয়ে যিনি মাজলুম, আল্লাহ পাক সেদিন ওনাকে ডাকবেন। সবচেয়ে সুখী ব্যক্তিকেও সেদিন ডাকা হবে। দুজনকে দুই দিকে রাখা হবে, একদিকে সবচেয়ে সুখী ব্যক্তি, অন্যদিকে সবচেয়ে মাজলুম ব্যক্তিকে আল্লাহ সেদিন রাখবেন। এবার আল্লাহ পাক বলবেন, ইগমিসুহু গামসাতাম মিনান নার, যা সবচেয়ে সুখী ব্যক্তিকে এক নজর জাহান্নামটা দেখানো, সেদিন এক নজর জাহান্নামটা দেখায় আনার জন্য নিয়ে যাওয়া হবে। সবচেয়ে সুখী, সবচেয়ে টাকাওয়ালা, সবচেয়ে ফেমাস ব্যক্তিকে নিয়ে যাওয়া হবে। এক নজর শুধু জাহান্নামটা দেখানো হবে। অন্যদিকে আল্লাহ পাক রাখবেন সবচেয়ে মাজলুমকে।
আল্লাহ বলবেন, যাও আমার গোলামটাকে এক নজর জান্নাতটা দেখানো। এক নজর জান্নাতটা দেখানোর জন্য নিয়ে যাওয়া হবে। জান্নাতটা দেখানোর জন্য যখন নিয়ে যাওয়া হবে, জাহান্নামী আল্লাহ ডেকে আনবেন, বলো তো দেখি, অনেক সুখ তুমি জীবনে করেছ, অনেক আনন্দ তুমি দুনিয়ার জীবনে করলাম, একটা সুখের গল্প বলো তো দেখি। লোকটা সেদিন বলবে, মা সাবানি কত নাঈম, ও আমার আল্লাহ, জীবনে কোনো সুখ কোনো শান্তি কোনো দিন দেখি নাই, কোনো সুখ কোনো দিন পাই নাই, জীবনে সুখের কোনো বিষয় আমার চোখে পড়ে নাই। এক মুহূর্তের কারণে, শুধু জাহান্নামে একটা সেকা দেওয়ার কারণে সব সুখগুলো দুনিয়ার সুখী ব্যক্তি ভুলে যাবে। এবার আল্লাহ পাক সবচেয়ে দুঃখী মাজলুম ব্যক্তিটাকে ডেকে বলবেন, ও আমার গোলাম, দুনিয়ায় অনেক কষ্ট করেছিলি, দুনিয়ায় অনেক যন্ত্রণা সহ্য করেছিলি, আজকে একটা দুঃখের কথা আমাকে বলো তো দেখি। লোকটা সেদিন বলবে, মা সাবানি কত দুররুন আও বালা, ও আমার আল্লাহ, কোন কষ্ট কোনদিন দেখি না, কোন যন্ত্রণা কোনদিন পাই নাই, আল্লাহ কোন কষ্ট কোনদিন পেতে হয় না, এক নজর জান্নাত দেখার কারণে সব ভুলে যাবে। আজকে যারা এখানে বসলাম, শুধু যদি একটু নিয়তটা পরিবর্তন করেন, যিনি অবশ্যই আমাদেরকে জান্নাতের মালিক বানায় দিবেন তিনি কে?